نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، সকলেই জবান খুলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وقال رسول الله محبة قرن صلى الله عليه وسلم: القرآن أحب إلى الله من السماوات والأرض ومن فيهن، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى: ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলেই দুরূদ ইব্রাহিম পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। জিয়ারতে মদিনা কি দিল মে তমন্না नहीं है मेरे पास सफर की समाना, बलगल उला बिकमालिही कशफत तुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लू अलैहि व आलिही। মায়ের পেটে জন্মে শিশু, মায়ের পেটে জন্মে শিশু, পানির পেটে মাছ, ভূমির নিচে কত সম্পদ, লক্ষ কোটি গাছ। কথা বলেন ঠিক কিনা? মায়ের পেটে জন্মে শিশু, পানির পেটে মাছ, ভূমির নিচে কত সম্পদ, লক্ষ কোটি গাছ। মিল নাই রে চেহারাতে, মিল নাই রে চেহারাতে, নাই রে গলার স্বরে, অজব তোমার কারিগরি দেখব জীবন ভরে। কথা বলেন ঠিক কিনা? মুসলিম মরা ঘুমিয়ে পড়েছি, মুসলিম মরা ঘুমিয়ে পড়েছি, ডাকাত ঢুকেছে ঘরে, বেঈমানরা সব ইমান কেড়ে নিয়ে গেল, দেখি না খেয়াল করে। কথা বলেন ঠিক কিনা? কে দিল তোর মুখের হাসি, এতই মিষ্টির কথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা। একটু গভীর মনোযোগ দেন। কিতাবের মধ্যে আছে আল্লাহ পয়গম্বরদের মধ্যে ছিল একজন নবী, পয়গম্বর মূসা আলাইহিস সালাম। নাম শুনছেন না শোনেন নাই? পয়গম্বর মূসা আলাইহিস সালামের যুগে একজন মহিলা এসে পয়গম্বর মূসা আলাইহিস সালামকে বলতেছেন, কিতাবের মধ্যে আছে তিনি করুণ অবস্থায় দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতেছেন আর পয়গম্বর মূসা আলাইহিস সালামকে বলতেছেন, পয়গম্বর আপনি একটু আমার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমার তওবাটা কবুল করে নেয়। এই কথা বলতেছেন আর দুই চোখের পানি ফালাতেছেন আর তিনি কান্নাকাটি করতেছেন। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, মা রে, ও মা, তুমি কান্নাকাটি করতেছ, কি অপরাধ করেছো, কি এত বড় অপরাধ করে ফেলেছো, দুই চোখের পানি ফেলে দিয়ে এরকম কান্নাকাটি করতেছো আর থাক এরকম কাঁদতেছ। কিতাবের মধ্যে আছে লিল্লাহে তাকবীর। কিতাবের মধ্যে আছে পয়গম্বর মূসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, মা রে, ও মা, কেন তুমি কান্নাকাটি করতেছো, কি এত বড় অপরাধ করে ফেলেছো, কি এত বড় অন্যায় করে ফেলেছো, তুমি বলো, তুমি আমাকে খুলে বলো। কিতাবের মধ্যে আছে পয়গম্বর মূসা আলাইহিস সালামের যুগে ওই মহিলাটা থর থর করে কাঁদতেছে আর বলতেছে, ও পয়গম্বর, আমি একজন মহিলা, আমি জিনা করে ফেলেছি, জিনারত অবস্থায় আমার একটা সন্তান হয়েছিল, ওই সন্তানটাকে আমি এরকম হত্যা করে ফেলেছি। পয়গম্বর আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমার তওবাটা কবুল করে আমাকে মাফ করে দেয়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাজান রে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম মহিলাটার ইতিহাস যখন জানতে পারেন, এইবার পয়গম্বর ডাক দিয়ে বলে, মারে তাড়াতাড়ি চলে যা, তাড়াতাড়ি আমার দরবার ছেড়ে চলে যা, না জানি আল্লাহর গজব কোন সময় অবতীর্ণ হয়, না জানি আল্লাহর গজব কোন সময় জানি নাজিল হয়। আল্লাহর গজব যদি অবতীর্ণ হয়, আমি পয়গম্বর মুসা আলাইহিস সালাম বাঁচতে পারবো না, আমিও পুরে সাইকার হয়ে চলে যাব, তাড়াতাড়ি আমার দরবার থেকে চলে যা। এ সারাকান্দির বাবাজিরা, আমার মায়েরা গো, কেন আপনারা নামাজ পড়বেন না, কেন আপনারা নামাজ ধরবেন না? বাগান রে, কিতাবের মধ্যে আসে মহিলাটা হাতি হাতি পা পা করিয়া, হাতি হাতি পা পা করিয়া এক কদম দুই কদম করিয়া আস্তে আস্তে তার দরবার থেকে তিনি ছেড়ে চলে যাইতেছেন। কিতাবের মধ্যে আসে হযরতে জিবরাইল আলাইহিস সালাম এমন সময় অবতীর্ণ হয়ে গেলেন। জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দিয়ে বললেন, পয়গম্বর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, কেন আপনি মহিলাটাকে তাড়িয়ে দিতেছেন? মহিলাটা এত বড় কি অপরাধ করেছে, আপনার দরবার থেকে আপনি কেন ভাগিয়ে দিতেছেন? আপনি কি জানেন এই সমাজের মধ্যে ওই মহিলাটার চেয়েও এরকম অপরাধী লোক রয়েছে, ওই মহিলাটার চেয়েও জঘন্যতম লোক রয়েছে, আপনি কি জানেন? পয়গম্বর আলাইহিস সালাম মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছেন, না না, আমি তো জানি না। হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলতেছেন, আমি কি আপনাকে জানা দিব? আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, জিবরাইল, ও জিবরাইল, বলো বলো তাড়াতাড়ি বলো, আমি তোমার কাছ থেকে আমি জানতে চাই। হযরতে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর মুসা, এই মহিলাটার চেয়েও সবচাইতে অপরাধী হচ্ছে ওই লোকটা, ওই ব্যক্তিটা, যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন।